কবি সোমনাথ মাঝির লেখা শরৎচন্দ্র, কবিতা পাঠে রাজ আদিত্য। তুমি কি ছিলে বাতাসে লুকানো সুর, নিস্তব্ধ আকাশে ভেসে ওঠা গোপন কথারা, পরিণীতার মর্মে জমে থাকা এক ব্যথিত পত্র, দেবদাসের তৃষ্ণা, চরিত্রহীনের নির্জনতা। তোমার কলমে জন্ম নিয়েছে বিদ্রোহ, পথের দাবিতে ফুঁসে ওঠা এক মুঠো সাহস, নিঃশব্দে বুনেছ প্রেমের উল্টো স্রোত, যেখানে নদী কাঁদে আর পাহাড় হাসে। তুমি কি সময়ের প্রতিধ্বনি, নাকি শুধু ছায়া? তোমার গল্পগুলো কি এখনো বয়ে যায় বাতাসে? শ্রীকান্তের যাত্রায় খুঁজে পাই এক বিস্মৃত পথ, তুমি আছো, থাকবে, শব্দে, নীরবে, অস্তিত্বে।